বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে পূর্ব তিমুরের আদলে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির ষড়যন্ত্র হচ্ছে। কোনো দেশের নাম উল্লেখ না করে শেখ হাসিনা জানান, পশ্চিমা একটি দেশের প্রতিনিধির ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, এমনটা হলে শুধু বাংলাদেশ মিয়ানমার নয়, নিরাপত্তার ঝুঁকিতে পড়বে ভারতও।
বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত ঘেঁষা পাহাড়ে কয়েক দশক ধরে স্থানীয়দের ধর্মান্তরিত করার কাজ করছে পশ্চিমা সহায়তায় বিভিন্ন চার্চ। এ নিয়ে পাহাড়ের উদ্বেগ নেমেছে সমতলেও। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর তৎপরতা সামনে এনেছে ধর্মান্তরিত করার বিষয়টিকেও। ভাষা সংস্কৃতির মিল থাকায় এ প্রক্রিয়া ছড়িয়েছে পাশের দেশ মিয়ানমারেও। মিজোরাম ও নাগাল্যান্ডও একই ধরনের উদ্বেগে আছে। সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে তাণ্ডব চালিয়ে নতুন করে আলোচনায় আসে সশস্ত্র সংগঠন Kuki Chin National Front KNF। Sheikh হাসিনার সরকার কেএনএফকে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বললেও কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের দাবি, তারা বাংলাদেশের কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন নয়। এমনকি সুবিধা বঞ্চিত কুকি চিন জনগোষ্ঠীর জন্য পূর্ণ স্বায়ত্তশাসন ক্ষমতা সহ একটি ছোট রাজ্যেরও দাবি করে তারা। গেল ২৩ মে গণভবনে ১৪ দলীয় জোটের বৈঠকে সেই উদ্বেগ ফের জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। বঙ্গবন্ধু কন্যা নাম উল্লেখ না করলেও যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলেন, ৭ জানুয়ারি নির্বাচনের আগে এক শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে এমন প্রস্তাব দিয়েছিলেন।
চিটাগাং, মিয়ানমার এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
বলা হচ্ছে, সরকার বিরোধীদের সমর্থনের মাধ্যমে দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবেশের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা বলছেন, তাহলে শুধু বাংলাদেশ বা মিয়ানমার নয়, ভারতের একটি অংশও চরম নিরাপত্তা ঝুঁকিতে পড়বে।
यूएस का बहुत इंटरफेरेंस रहा था।
আমি মনে করি এই অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্র মিয়ানমারকে হাতিয়ার করেছে। কুকি চিন বিদ্রোহীদের যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ সমর্থন বাংলাদেশ এবং মিয়ানমারের পাশাপাশি ভারতের নিরাপত্তাকেও ঝুঁকির মুখে ফেলেছে। কারণ ভারতের মণিপুরের মতো উত্তর পূর্ব রাজ্যগুলোতে নৃতাত্ত্বিক গোষ্ঠীর বিশাল জনসংখ্যা রয়েছে।
International interference.
ভাষা সংস্কৃতির মিল থাকায় পাহাড়ে গোপনে বেড়ে ওঠা খ্রিস্টান রাষ্ট্রের দাবি নিয়ে উদ্বেগে আছে ভারতের মিজোরাম ও নাগাল্যান্ডও। তাই শেখ হাসিনার উদ্বেগকে ভারতেরও গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত বলে মনে করেন বিশ্লেষক। বাংলাদেশের বাতাসে অনেকদিন ধরেই ভাসছে সেন্ট মার্টিন দ্বীপে একটি ঘাঁটি গড়তে চায় যুক্তরাষ্ট্র। যদিও এমন অভিযোগকে অস্বীকার করছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। আসমাতুলি, নিউজ 24।